তাহলে এখন মুলহাক বেরুবাইর আবওয়াব, মানে মুলহাক বেরুবাইয়ের বাবসমূহের বর্ণনা দেখেন। মুলহাক বেরুবাই মুজাররদ কি সাত আবওয়াব হে। তাহলে যেগুলো রুবাইয়ের সাথে এলহাক করে এগুলো কয় বাব? এমনি বাব অনেক, এখানে মশহুরগুলো তুলে ধরছে। কোনগুলা? মানে যেগুলো প্রায় সময় ব্যবহারগুলো হয় ওইগুলোই তুলে ধরছে, নয়তো বাব কি আরো অনেক আছে। এরপর দেখেন ওই একটা কিতাব আপনারা ডাউনলোড করতে পারেন চাইলে ইয়াতে গুগল থেকে, মুশকিল সিগে, হ্যাঁ মুশকিল সিগে একটা এ আছে, এক এক বাবের আলোচনা। এগুলো না আপনারা কোনোদিন কিতাবে দেখছেন না কোনোদিন কিতাবে শুনছেন, এক এক রকম সিয়া এখানে উ কোন সিয়া এরকম এগুলো খুঁজে বের করতে পারবেন আপনি, এগুলো বাবদ খুঁজে পাবেন না। এরকম সেগুলো আলোচনা কোথায় আছে? ওই কিতাবের মধ্যে আছে। আপনারা ইংলিশের মধ্যে লিখে দিবেন এসে মুশকিল সিগা, ঠিক আছে, এটা লিখে দিলে মুশকিল সিগা, এটা দেখবেন যে ওই আর্কাইভের মধ্যে কিতাবটা আসবে। বিষয়টা বুঝছেন? আমাদের সুন্নি মুসান্নিফের লেখা। তো এটা ডাউনলোড করলে এখানে দেখবেন মানে অনেক কঠিন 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 সিগা, কথাটা উফ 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 কোন সিগা একসাথে তিনটা, বিষয়টা বুঝেন নাই? এরকম কিছু সিগা দেখবেন, ওগুলা সেগুলো পড়লে তাহাকিকাত বাড়ে। বিষয়টা বুঝছেন? সিগা ধরা কোয়ালিটি বাড়ে। সিগা ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ যখন নাহাবে যাবেন তখন যারা এখানে নাহাবে আছে তারা জানে আপনি সরফ ছাড়া একটা সামনের দিকে নড়তেও পারবেন না, সামনে একটা কদম নাহাবে একটা কদম বাড়াতে পারবে না, কি ছাড়া? সরফ ছাড়া। যে যত ভালো সিগা ধরতে পারবে, যেমন আমাদের যারা কওমি ঘরানার মধ্যে আছে ওরা কি করে, ওরা অনেক রকম করে সেগুলো প্র্যাকটিস করে। হাফেজরা যেভাবে কোরআন শরীফ প্র্যাকটিস করে ওরা সেগুলো এরকম প্র্যাকটিস করে। এরকম মাঠের মধ্যে দাঁড়িয়ে, আমি দেখছিলাম এগুলা মাঠের মধ্যে দাঁড়িয়ে দুই তিনজন করে গ্রুপ করে গ্রুপ করে লাগাতার শুধু সিগা ধরতেছে। কথাটা বুঝছে? কীভাবে সিগা পড়ে? যেমন আমরা ফালা ফালা পড়তে থাকি না, প্রথম ওরা একবার এরকম পড়ে, তারপর উল্টা দিক থেকে পড়ে, আবার ফালা ফালতু ফালতুন না, এভাবে উল্টা দিক থেকে পড়া শুরু করে। বিষয়টা বুঝছেন? মানে এগুলাকে এমনভাবে ঠোঁটস্থ করবে যেন মানে আপনার নাম বলার সময় আপনার চিন্তা করতে হয়, ওইরকম সিগা ধরার সময় চিন্তা করতে পারবে না। এভাবে সেগুলো কী করা হয়, স্টক করা হয়। বিষয়টা বুঝছেন? এগুলোর পিছনে গুরুত্ব অনেক বেশি। যত বেশি সিগা স্টক থাকবে, যত বেশি মাটা জানা থাকবে, আপনি তত দ্রুত বেশি নাহাবের দিকে অগ্রসর হতে পারবেন। নাহাবটা একটা সমুদ্র, বিষয়টা বুঝে গেছে? এটার জন্য সরফটা জানা, মাহারত অর্জন করা সরফের মধ্যে বেশি জরুরি। এই জন্য আপনাদের সরফ কিতাবগুলো পড়ানোর পর আবার নেসাব সরফ পড়ানো হচ্ছে, যেন সরফের মধ্যে মাহারাতটা বরাবর থাকে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তাহলে 7টা বাবের কথা আলোচনা করতে এক নম্বর দেখেন ফা আলালা, তাহলে আসে না নাই? এর আগে এই ফা আলালা এটা কার সাথে এলহাক করতেছে বলেন তো? ওই রুবাইর ফা আলালার সাথে। এই ফা আলালা রুবাইর ফা আলালার সাথে কি করতেছে? এলহাক। দুইটা সেম, কিন্তু দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? আছে। তাই দেখতে কি হলো, মূলত কি আছে? বেশ কম আছে। এরপর তারা বলতেছে ফা ওয়ালাতুন, এটাও মিল আছে না নাই?
ফা লালা ফা ওয়ালা মিল আছে। এরপরে ফাই আলাতুন, এটা মিল আছে, ফা লালা ফাই আলা, সবগুলো কার সাথে লাগ করতেছে? ফা লালার সাথে। এরপরে ফা ইয়ালাতুন, আরটা লিখছে ফাও আলাতুন, ফা নালাতুন, ফা আলাতুন, তাহলে সবগুলো কার সাথে লাগ করছে? আচ্ছা, ও লাস্টেরটা দেখেন 7 নম্বরটা ফা আলাতুন, ফা, তো ওইটা ছিল ফা লালাতুন, লালা, এটা হচ্ছে ফা লাতুন, তাহলে মিল আছে না নাই? মিল আছে না নাই? অনেক ধরতে পারতেছেন এটা। ফা লালাতুন, লালা দুইটা জবর ছিল, এটার মধ্যে ফা লাতুন মিল আছে না নাই? নাই। তো বলছিলাম মাসদার দুইটা কি হতে হবে? একই রকম হতে হবে। তো যদিও বা শাব্দিক দৃষ্টিতে কি পাওয়া যাচ্ছে না, মিল পাওয়া যাচ্ছে না, কিন্তু মূলটা মূলত আছে, মিলটা আছে। এটা কোথায় পড়ছিলাম আমরা? এটা আমরা এই ইয়াতে মুন সাহেবের মধ্যে পড়ছিলাম। এ ফা আলাতুন মধ্যে কি ছিল? ফা লায়াতুন, কি ছিল? এখন মিলে ফা লায়াতুন ফা লালাতুন, বিষয়টা বুঝে গেছে? তাহলে হয়ে ফা লাতুন হয়েছে। এরপর দেখেন, এখন দেখেন এই বাপসমূহ বানানোর নিয়ম দেখেন। প্রথম বলছে ফা আলালাতুন, তাহলে এখানে আমরা কি এইভাবে বলবো যে লামে আওয়াল লামে সানি? না, আমরা বলবো প্রথম লামটা মূল, দ্বিতীয় লামটা কি জায়দা। দেখেন বাবে ফা আলালা মে লাম কালমা মুকাররর হতা হে। লাম কালমা কি হয়? মুকাররর, মানে তশদিদ ওয়ালা না, মুকাররর হবে। তো মুকাররর মানে একটা মূল একটা অতিরিক্ত। তাহলে জাল বাবার মধ্যে মাদ্দা কি রে? রেসপন্স করেন, মাদ্দা কি? জিমলাম বা। আচ্ছা, এখন বানানোর পদ্ধতি দেখেন, সুলাসি মুজাররদের শেষে লাম কালমা কি জিন্স কা হরফ, লাম কালিমার জিন্সের হরফ, জিন্স মানে কি মতো, এখানে জিন্স মানে কি মতো। আমরা বলি না একই জিন্সের দুই হরফ হওয়া, একই জিন্সের দুই হরফ মানে কি একই রকমের দুইটা হরফ হওয়া। তো এখানে জিন্স মানে কি মতো, রকম, ঠিক আছে। তো বলতেছে কি লাম কালমা কি জিন্স কা হরফ, লাম কালমার অনুরূপ আরেকটি হরফ বাড়া কর কি করে বৃদ্ধি করে উসে ফা লালা কি ওজন পর লে আয়ে। ওই দেখেন মাদ্দা ছিল মূলত জিম লাম বা জালাবা, তাহলে লাম কালমা কোনটা? বা, বাকে আরেকটা বা, বাকে আরেকটা বা বৃদ্ধি করে কোন ওজনে নিয়ে আসছে? ফা লালা ওজনে নিয়ে আসছে, এটাই বলতেছে। আচ্ছা, অর্থ কি বলছে? চাদর ইয়া কামিজ পেহেননা, চাদর অথবা কি পরিধান করা, কামিজ মানে কি জামা পরিধান করা। এরপর জাল বাবা অর্থ কি লিখছে? আইদন, আইদন মানে কি আরো না, মানে আগেরটা যে অর্থ এখানে কি অর্থ। ওই যে বলছিলেন এলহাক করার পরে শব্দের অর্থের মধ্যে কি থাকতে পারবে না, কোনো পার্থক্য থাকতে পারবে না। আচ্ছা, এরপর দেখেন তারপর কি বলতেছে? ফা ওয়ালাতুন, কিরে এ আমাদের এখানে বলে আসছে, এখানে ফা ওয়ালাতুন দিছে, এটা হবে ফা ওয়ালাতুন। আগেরটা ঠিক লিখছে, এখন ভুল লিখছে, আমরা ঠিক করে দিন। এটা আইনের উপর কি হবে? সাকিন, আর ওয়ার উপর জবর, হ্যাঁ ফা ওয়ালাতুন। তো নিচে আবার ঠিক লিখছে দেখেন, বাবে ফা ওয়ালাতুন মে আইন কালমা কি বাত ওয়াও জায়দা হতা है। আইন কালমার উপর কি অতিরিক্ত হয়েছে? তাহলে সারওয়ালা অতিরিক্ত কোনটা রে? ওয়াও, মাদ্দা কি সিন র লাম। এখন বানানোর পদ্ধতি বলতেছে সুলাসি মুজাররদ মে আইন কালমা কে বাদ ওয়াও बढ़ा কর উসে ফা ওয়ালা কি ওজন পর লে আয়ে, তাহলে কি হবে? সারওয়ালা। কি হবে রে? আচ্ছা, বানানোর পদ্ধতিগুলো আমি না বলি, শুধুমাত্র মূল শব্দগুলো বলি, কারণ একটু দেরি হয়ে যাচ্ছে শব্দগুলো পড়ালে, সহজ আছে বিষয়গুলো। এরপর লিখছে ফাই আলাতুন, কি লিখছে? বাবে বলছে ফাই আলা মে ফা কালমা কি বাত ইয়া জিয়াদা হতা है, ফা কালমার পর কি অতিরিক্ত? তাহলে খয় আলা এটার মধ্যে কি অতিরিক্ত? ইয়া। বিষয়টা বুঝে গেছি? আচ্ছা, এরপর দেখেন ওই এটার বানানোর তরিকা আছে না, এখানে অর্থটা একটু দেখেন, অর্থগুলো যদিও আগে আলোচনা করছিলাম। খাই আলা অর্থ লিখছে বেগাইর আস্তিন কা, হ্যাঁ বেগাই আস্তিন কা কুর্তা পেহনা, পেহনানা, এই বেগাইর আস্তিন কা কুর্তা অর্থাৎ আস্তিন ছাড়া জামা পরিধান করানো। ওই আমরা আগে বলছিলাম ওখানে আমাদের ইয়ার মধ্যে মুন সাহেবের মধ্যে জুমলা শরীফের মুন সাহেবের মধ্যে দেখছি পুশিদন, আমরা বলছিলাম পুশিদন নয়, কি বলবেন? পুষনিদান, পেহনানা। পুষনিদান মানে আমরা এল মুসিয়াতে পুষনিদান করে পড়ছিলাম, পেহনানা, ঠিক আছে? অর্থাৎ কি পরিধান করানো? আস্তিন ছাড়া, আস্তিন মানে কি বলছিলাম? এই হাতার এদিকে এটা সেলাই ছাড়া, ঠিক আছে? মানে আপনি বানানোর সময় এরকম করে উল্টা ফেলতে পারবেন, বিষয়টা বুঝেন নাই? সুবিধা। তো এরপর দেখেন এগুলা এদিকেও সেলাই থাকে না, এদিকেও সেলাই থাকে না, মানে এটা কাফনের এক ধরনের কাফনের মতো, বিষয়টা বুঝছেন সব দিক থেকে। আবার আপনারা সদর দেখা যায় এরকম চিন্তা করিয়েন না, ওইটা সদর দেখা যায় না। তারপর দেখেন ফা ইয়া, এরপরে কি ফা ইয়ালাতুন, কি লিখছে? ফা ইয়ালাতুন। আচ্ছা, তো এখন দেখেন বাবে ফা আলামে আইন কালমা কি বাত ইয়া জিয়াদা হতে, আইন কালমার পর কি অতিরিক্ত হয়? এর আগেরটা ছিল ফা কালমার পরে ইয়া, এখনটা হচ্ছে আইন কালমার পরে ইয়া। তাহলে কি লিখছে? শরিয়াফা। কি লিখছে? শরিয়াফা। এই শরীফের অর্থটা একটু যায় বানানাকে তরিকার নিচে দেখেন, শরীফ অর্থ লিখছে খেতি কি বড়ি হুই পাত্তে কাটনা। ওইখানের মধ্যে আমরা পড়ছিলাম জিয়াদতি আজবার্গ হয় কেশ বারিদান, অর্থাৎ ক্ষেতের অতিরিক্ত পাতা, অর্থাৎ ক্ষেতের আগাছা কি করা, পরিষ্কার করা, এটা শরীফ অর্থ ছিল। আবার শরীফ অর্থ মানে ভদ্র মানে মনে করিয়েন না, অর্থাৎ শরীফ মানে ভদ্র, শরীফ মানে ভদ্র মনে হয় না, শরীফ মানে সে কি করলো, গাছের আগাছা দমন করলো, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন ফাওয়ালা, কি লিখছে? ফাওয়ালা। বাবে ফাওয়ালা মে ফা কালমা কে বাদ ওয়াও জায়দা হতে है, তাহলে জাউরাবা, এটা অর্থ আমরা কি দেখি? জরাব পেহনানা, জরাব, জরাব পরিধান করানো, জরাব মানে চামড়ার মোজা, জরাব মানে ওখানের মধ্যে আমরা জরাব পরি নাই, আমরা ওই ইয়ার মধ্যে বলছিলাম মোজা পেহনানা, মোজা না পয়তে হবে পুষিদন, এরকম পড়ছিলাম, মানে পয়তে হবে পুষনিদান, ঠিক আছে? পয়তে হবে মানে মোজা। তাই এখানে শুদ্ধ অর্থ তুলে ধরছে জরাব, জরাব এটা মোজা একটা প্রকার, কথাটা বুঝেন নাই? জরাব মোজা একটা কি প্রকার, বিভিন্ন রকমের মোজা হয়, এখান থেকে আরব একটা জরাব, ঠিক আছে, চামড়ার মোজা।
এরপর দেখেন তারপর লিখছে ফানালা, বাবে ফানালা মে আইন কলমা কে বাদ নুন জায়দা হতা, আইন কলমার পর কি অতিরিক্ত হয়? জৈসে কলনাসা, তাহলে মাদ্দা কি? কফ লাম সিন। আচ্ছা, নুনটা কি জন্য আসছে বলছিলাম? বলেন না, এলহাক করার জন্য। মা আপনার কি হুঁশা নাই? কিসের জন্য? এলহাক করার জন্য। তাহলে কলনাসা মানে টুপি পেহনানা, মানে কি পরিধান করানো, টুপি পরিধান করা নয়, টুপি পরিধান করানো। পেহেন্না মানে পরিধান করা, পেহনানা মানে পরিধান করানো, মুতাদ্দি। এরপর দেখেন তারপর বলতেছে ফালাতুন, কি লিখছে? বলছে বাবে ফালাতুন মে লাম কলমা কে বাদ ইয়া জায়দা হতা হে। লাম কলমার পরে কি হয়? তো ইয়া তো দেখা যাচ্ছে না, তার মানে ইয়াটা কি হয়েছে? তালিল হয়ে আলিফ হয়েছে। ওই যে বলছিলাম ফালাতুন মধ্যে কি ছিল? ফা লায়াতুন ছিল। আচ্ছা, যেমন দেখেন কলসা, কলসার মধ্যে কি ছিল? কলসায়া, তালিল হয়ে কলসা হয়েছে। এরপর দেখেন, তারপর দেখেন এখন ওই বানানেকার তরিকার নিচে একটা 2 6 দিছে না, পাইছেন? 6 নাম্বার একটা টিকা ধরছে। আমরা বলছিলাম না রুবাইয়ের মধ্যে ওজন কয়টা? চারটা। একটা বলছিলাম ফা লালা, আটটা বলছিলাম তাফা লুলুন, আটটা বলছিলাম ইফাইলালুন, আটটা বলছিলাম। তাহলে কিছু কিছু শব্দ আছে, আমরা পড়ে আসি 7টা শব্দ যেগুলো ফা লালার সাথে আলহাক করে। এখন কিছু শব্দ আসবে যেগুলো তাফা লুলুনের সাথে আলহাক করে। এরপরে কিছু শব্দ আসবে যেগুলো ইফাইলালুনের সাথে কি করে এলহাক করে। এরপরে কিছু আসবে যেগুলো ইফাইলালুনের সাথে কি করে এলহাক করে, মানে চারটার সাথে এলহাক করে এরকম শব্দ থাকবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর দেখেন বলতেছে মুলহাক বেরোবাই মুজিদফি কি তিন আকসাম হে। এ দেখেন না ওজন চারটা ছিল না, পরে না কয়টা ওজন? তাহলে ফালা চলে গেছে না, আর ওজন কয়টা আছে? এই তিনটাকে তিন প্রকার ভাগ করছে। তার মানে কেউ এলহাক করবে তাফালুনের সাথে এক প্রকার, দ্বিতীয় নম্বর প্রকার যারা এলহাক করবে ইফাইলালুনের সাথে, তিন নম্বর প্রকার যারা এলহাক করবে ইফাইলালুনের সাথে। সুন্দর করে একদম দিয়ে আছে এখানে। এগুলো আমরা আপনাদের মুনশে পড়ানোর সময় শিখাইছিলাম এরকম করে। দেখেন এক নম্বর হচ্ছে কি মুলহাক বে ইফাইলাল, পাইছেন? প্রথমে মুলহাক বে ইফাইলাল, এরপর দুই নম্বর মুলহাক বে ইফাইলাল, দুই নম্বর যা এলহাক সাথে কি করবে এলহাক করবে, এটা মুলহাক বলতে পারেন, ঠিক আছে। এরপরে মুলহাক বে তাফালুল আসছে, তাহলে তিনটা ওজন আসছে না যেটা আমরা বলেছিলাম। দেখেন প্রথমে বলতেছে মুলহাক বে ইফাইলাল কা সির্ফ এক বাপ হে, অর্থাৎ যেটা ইফাইলালের সাথে কি করে এলহাক করে। বাপ অনেক আছে, প্রসিদ্ধ বাপ কয়টা? একটা। এটা বলতেছে কি if way লালুন, if way লালুন, ওয়ান নিচে জের ওয়ে, ঠিক আছে, ইফ ওয়ে লালুন। বিষয়টা বুঝে গেছে? দেখেন, হ্যাঁ খেয়াল করেন, বলতেছে এখন ইফ লালুন, এটা বানানোর পদ্ধতি কি? বাবে ইফ লালুন মে ফা কালমা কে বাদ ওয়াও জায়দা, ফা কালমা কি অতিরিক্ত, আর লাম কালমা মুশাদ্দাদ হতা है, লাম কালমা কি হবে? তো যুক্ত হবে। যেমন ইক ওয়াহাদ্দা, ইক শুরুত হামজা ওয়াসল এমনি অতিরিক্ত, হামজা ওয়াসলটা তার মূল অক্ষর হবে না। এরপরে বলতেছে কাপের পরে কি অতিরিক্ত, বলেন না, কাপের পরে কি অতিরিক্ত, তাহলে ওয়াওটাও চলে গেল, হামজা চলে গেল, দাল বলতেছে মুসাদ্দত, এখানে একটা জায়েদা একটা কি মূল, তাহলে মাদ্দা কি হবে? কাহাদুন। বিষয়টা বুঝে গেছে? ইক ওয়াহাদ্দা। এরপর দেখেন কি বলতেছে, তো ইক ওয়াহাদ্দার অর্থ কি? কোশিশ করা না, কি করা? কোশিশ করা মানে কি? চেষ্টা করা। এরপর দেখেন কি বলতেছে 2 নম্বরের মধ্যে মুলহাক বে ইফআইল লালুন কি দু বাব হ্যাঁ, তাহলে যেটা ইফআইল লালুনের সাথে এলহাক করবে এটা কয় বাব? দুই বাব। তো দেখেন কি বলতেছে, একটা হচ্ছে ইফআইল লালুন, আরটা হচ্ছে এ প্রথমটা কি লিখছে বলো না, প্রথমে লিখছে, তাহলে সেম আগেরটার মতো না, কিন্তু বেশ কম আছে। আগেরটার মধ্যে ছিল লামে আউয়াল লামে সানি, এটার মধ্যে থাকবে একটা লাম মূল আরটা লাম কি অতিরিক্ত জায়েদা। এর একটা হচ্ছে ইফআইল লালুন, আরটা হচ্ছে কি ইফআইল লাউন। দেখেন প্রথমে ইফআইল লালুনের কথা বলতেছে, বাবে ইফআইল লালুন के आइन कलमा के बाद नून जायदा और लाम कलमा मुकर्रर होता है, जैसा ইক আন সাসা। কি লিখছে? নুনটা বলছে অতিরিক্ত, তাহলে নুনটাকে ফেলে দিলাম, শুরুতে হামজা বসল অতিরিক্ত, হামজা ফেলে দিলাম, সিনটা ডবল হবে, একটা মূল একটা অতিরিক্ত, তাহলে মাধ্যা কি থাকে? কফ আইন সিন ক আসুন ইক আনসাসা। তো দেখেন ইক আনসাসা মানে আমরা আগে বলছিলাম অহংকার করে চলা, বানাস খারমিদন ওই ইয়াতে ছিল মুনসাইবে, বানস বেনস খারমিদন, নাচকে সাথ চলনা, অহংকার করে চলা। এখানে কি বলছে দেখেন উর্দুর মধ্যে সিনা ওয়া গর্দান নিকাল কর চলনা, একই কথা আর কি, সিনা এবং গর্দান বের করে চলা, এই দুইটা শব্দ সিনা এবং গর্দান, এই দুইটাকে অহংকার প্রকাশ করে বলা হয়। বলে তোমার কি গর্দান মোটা হয়ে গেছে? অহংকার কথা বলে না, মোটা হয় মানে এদিকে ভুলে যাওয়া আর কি, বের হয়ে যাওয়া, ঠিক আছে। আর সিনা মানে এই সিনা ফুলে হাঁটতেছে কেন, তার মানে সিনা বের করা, দুইটা বের করা কিসের প্রকাশ পাই? অহংকারের প্রকাশ পাই। তারপর দেখেন এরপরে ইফাইন লাউন কি লিখছে? ইফিন লাউন। দেখেন বাবি ইফিন লাউন আইন কলমা কে বাদ নুন और आखिर में या जायदा होते हैं। তাইলে এরপর বলতেছে ইফাইন লাউন। আচ্ছা তো গেল, যেমন বলছে ইসলাম ক, তাহলে শুরুতে হামজার অতিরিক্ত, ঠিক আছে, এরপর কি অতিরিক্ত? নুনটা অতিরিক্ত, তারপর লাস্টে ইয়া বা আলিফ এটা অতিরিক্ত, তাহলে মাধ্যা কি থাকে? সিন লাম কফ, সিন লাম কফ। আচ্ছা এখন দেখেন ইসলাম ক মানে পুস্তকি বিল সোনা লিখছে, পুস্তকি বিল সোনা, পুস্তকি বিল সোনা মানে কি?
চিত হয়ে শোয়া আর কি, মানে পিঠের দিকে শোয়া, পুষ মানে পিঠ, ঠিক আছে। এখানে ছিল বরখাফা হুফতান, বারখাফ হুফতান কোথায় ছিল? মুন সাহেবের মধ্যে বরখাফা হুফতান। তারপর এখন বলতেছে লাস্ট একদম মুলহাক বে তাফালুল, কার সাথে আলহাক করবে? তাফালুলের সাথে। তো এগুলো বলতেছে কয় বাপ? 8 বাপ। কয় বাপ রে? 8 বাপ। তাহলে অনেক বাপ বেড়ে যাচ্ছে, বিষয়টা বুঝে গেছে। দেখেন এক নম্বর কি বলতেছে, এক নম্বর তাফা আলুল সেম ইয়ে আছে কিন্তু বেশ সমস্যা নাই, আগেরটার মধ্যে লামে আউয়াল লামে সানি, এটার মধ্যে কি থাকবে? লামে জায়েদা থাকবে। আচ্ছা, এরপর বলতেছে তারপর কি বলছে? তাফা উলুন, তাফা উলুন, সবগুলো তাফা উলুনের সাথে আলহাক। এরপরে তাফাই উলুন, তারপর তাফাউ উলুন, তারপর তাফা নুলুন, তামাফ উলুন, তাফা লুতুন, তাফা লিন। বিষয়টা বুঝে এসে? তাফা লিন, ওই তামাফ উলুন নিয়ে অনেক লম্বা কথা ছিল, তামাসকানা এই শব্দটা নিয়ে, ঠিক আছে, মিসকিন সুদন, এটা নিয়ে কথা ছিল অনেক, কোথায়? মুন সাহেবের মধ্যে। তো মুন সাহেব ছিল, এলমুসিয়াতে তো আরও বেশি ছিল, এলমুসিয়ার মধ্যে দালালতে এলতেজামি তাজাম্মুনি অনেক কথা ছিল এখানে। দেখেন তারপর দেখেন এখন বলতেছে এই বাপসমের আলাম বলতে দেখেন প্রথম নাম হচ্ছে তাফা আলুল। তাহলে তাফা আলুলের মধ্যে শুধু লাম কালিমা কি রে অতিরিক্ত। তাহলে যেমন দেখেন তাজাল বাবা, মাদ্দা কি জিম লাম বা আগের মতো তাজাল বাবা। এরপরে খেয়াল করেন এটা আবার তাজাল বাবা অর্থ কি? চাদর পেহেন না। একটা বিষয় দেখেন, যখন ফাল আল্লাহর সাথে আলহাক করছিল তখন জাল বাবা অর্থ আসছিল চাদর পেহেনা না, কিন্তু যখন তামাফ এই তাসার বালা ইয়ানি তামা এই তাফা আলুনের সাথে আলহাক করতেছে তখন আসছে চাদর পেহেন না। এক জায়গার মধ্যে লাজিমি অর্থ আর যার মধ্যে কি অর্থ? কেন? ওই যে আপনাদের বলছিলাম মুলহাক মুলহাক বীর মধ্যে খাসিয়ত কি থাকতে হবে, একই থাকতে হবে। ফা লালা এ বাবের একটা খাসিয়ত হচ্ছে মুতাদ্দি, এ বাবার খাসিয়ত কি? মুতাদ্দি। তো এই মুতাদ্দির সাথে আলহাক যারা যারা করেছে সবাই পেহেনানা পেহেনানা অর্থ গ্রহণ করছে। কিন্তু আপনারা মুন সাহেবের মধ্যে পড়ে আসছেন তাফা আলুলুন যে বাপটি রয়েছে সেটা হচ্ছে কি লাজেম। সে বাপটা কি? তো লাজেমের মধ্যে কি পেহেনানা আসবে না পেহেনা আসবে? যেহেতু তাজাল বাবাটা এখন তাসার বালার সাথে আলহাক করছে, আমরা পরে আসছি তাসার বালা বাপটা কি লাজেম বাপ, সুতরাং এই বাপটা কি বাপ এখন লাজেম বাপ। এরপর দেখেন তারপরে কি বলতেছে তাফা বুলুন, কি লিখছে? তাফা বুলুন, এটা বুঝে লিখছে তাসার বুলুন। তো তাসার বুলুন কি লিখছে? শালবর পেহেন্না। ক্যা পেহেন্না? শালবর পেহেন্না মানে কি? শাড়ি, পায়জামা, সালোয়ার বলে না, সালোয়ার পরিধান করা কি পুরো শাড়ি বলতেছে। তারপর দেখেন তাফাই ওলুন, কি লিখছে? তাফাই ওলুন। তো তাফাই ওলুনের মধ্যে অর্থ কি লিখছে? তাসাই তনা, তাসাই তুনা আর কি। তো তাসাই তনা মানে কি? শয়তান হো না, কে হওয়া? শয়তান হওয়া। এরপর দেখেন তারপর তাফাও অলুন, তাফাও অলুন অর্থ কি লিখছে? ওজনে তাজাও রুবুন। তো তাজাও রুবুন মানে যারা পেহেন না, আগে ছিল পেহেনা না, এখন হয়েছে পেহেন না। এরপর তাফা নুলুন, অতিরিক্ত চিহ্নগুলো আপনারা পড়ে নিয়েন। তাফা নুলুন ওজন হচ্ছে তাকাল নুসুন, টুপি পেহেন না। এরপর দেখেন তামাফ উলুন, কি লিখছে রে? তামাফ উলুন। এই বাপটাকে অনেকে শ্বাস বাপ বলছিল না, আবার অনেকে বলছিল আজকবিলে গলত, এটাকে গলত বাপ বলছে, অনেকে শ্বাস বাপ বলছে। তো জুমহুর ফতোয়াকে এটার বিষয়ে এই বাপটা শ্বাস, এটা কি নয়? গলত নয়। এরপরে তাফা লুতুন, কি লিখছে রে? তাফা লুতুন। তো তাফা লুতুনের মধ্যে এখন তাফা লুতুন কি লিখছে? তাফ রুতুন। তো তাফ রুতুনের মধ্যে কি অর্থ কি রে? হবিস হোনা, কি হওয়া? হবিস হওয়া, ঠিক আছে, মানে দুষ্ট হওয়া আর কি। এরপর দেখেন তাফা লিন। আচ্ছা দেখেন তো মূল হাক ছিল কি, মূল হাক বি ছিল কি? তাফা লুলুন। এখন মূল হাক বাপ কি? তাফা আলিন। মিল আছে? কোথায় তাফা লুলুন, কোথায় তাফা আলিন, মিল নাই। তার মানে এখানেও কি হয়েছে? তালিল হয়েছে। তাফা আলিন ছিল মূলত তাফা লুয়ুন, তাহলে তাফা লুয়ুন তাফা লুলুন মিল আছে না নাই? আছে। এরপর দেখেন তাহলে হয়েছে কি তাকলসা, কি হয়েছে রে? তাকলসা। আচ্ছা এখন এই বিষয়গুলো বুঝছেন তো? আমাদের এখন এলহাক বাপ কয়টা গেছে একটু বলুন তো? প্রথমে ছিল 7টা, তারপরে হয়েছে একটা 8টা, এরপর হয়েছে 2টা 10টা, এখন হয়েছে কি 8টা কটা 18টা, এর আগে কটা ছিল 24টা, 24 আর 18 কত? 42টা। তো মতান্তরে 42 বা 43 বাব প্রসিদ্ধ। বিষয়টা বুঝছেন? মতান্তরে 42 বা কত? 43। এই বাবগুলো প্রসিদ্ধ, ঠিক আছে। আর না হলে বাব আরও অনেক আছে, এগুলো প্রসিদ্ধ বাব, যেগুলোর মধ্যে একদম মশহুর, এই ওজনগুলো তাকে আসে। এর বাইরেও কি আছে? বাব আছে। বিষয়টা বুঝে গেছে? বলে এগুলো কোথায় পাবো? এগুলো উচ্চতর যেগুলো আরবি সাহিত্য রয়েছে সেগুলোর মধ্যে এই বাবগুলো ব্যবহার রয়েছে।